আসসালামু আলাইকুম। AGH EEE BD-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমার একটা ছোট ভাই আসছে, যার সিরিজ বোর্ড দরকার। সে আমার কাছে কিছু মালামাল নিয়ে আসতে বলছিলাম, সেগুলো নিয়ে আসছে। সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সিরিজ বোর্ডটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। একটু কাটিং করবেন না, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এবং নিজে যদি উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেখার সুযোগ করে দিবেন। আমরা প্রথমে একটা 2 পিন সকেট, 2 পিন প্লাগ নিলাম। এই 2 পিন প্লাগটা যে কোনো দোকান থেকে 20 থেকে 25 টাকার ভিতরে কিনে নিতে পারবেন। 2 পিন প্লাগ নেওয়ার পর আমরা ফ্লেক্সিবল তার নিয়েছি 1.5 গজের মতন। তো প্রথমে আমরা 2 পিন প্লাগের সাথে যে তার নিয়েছি, এই তারের যে কোনো একটা, প্রথমে আমরা লালটা ইনসুলেশনটা ছুড়ে নিচ্ছি এবং লালটা আমরা প্লাগের যে কোনো প্রান্তে আমরা সেট করে দেব। লালটা প্রথমে প্লাগের প্রথম প্রান্তে সেট করে দিলাম, একটা প্রান্তে প্লাগের একটা পিনে আমরা সংযোগ করে দিচ্ছি, দেখছেন। এবং কালো তারটি আমরা প্লাগের অপর প্রান্তে সংযোগ করে দিব। কালো তারের ইনসুলেশনটা ছড়াই নিলাম। কালো তারের অপর প্রান্তটি আমরা প্লাগের যে প্রান্তটি খালি ছিল সেই প্রান্তের সাথে লাগিয়ে দিলাম। তাহলে এক প্লাগের একটা পিনে আমরা কি লাগালাম, লাল, এবং অপর পিনে কালো লাগালাম। আমাদের 2 পিন প্লাগটা কানেকশন হয়ে গেল। এবার প্লাগের কভারটা সুন্দরভাবে লাগিয়ে দিই। দেখছেন প্লাগের কভারটা বসায় দিয়েছি। এখন স্ক্রুটা টাইট করে দিচ্ছি। 2 পিন প্লাগের কাজ শেষ। এখন 2 পিন প্লাগের থেকে যে দুইটা তার বের হয়েছে, এই দুইটা তার আমরা যে কোনো একটি তার আমরা হোল্ডারে লাগাবো। বিশেষ করে আমরা কালো তারটি হোল্ডারে লাগানো প্রয়োজন, যার কারণ হলো ফেজ তারে সবসময় সুইচিং হয়, যার জন্য আমরা কালো তারটি আমরা হোল্ডারে লাগাচ্ছি। যে হোল্ডারটা নিয়েছি আমরা, এই হোল্ডারটার দাম 35 থেকে 40 টাকা। আপনারা সবসময় যদি বড় বোর্ড ইনস্টল করেন, বড় বোর্ডের সাথে যদি সিরিজ বাতি ইনস্টল করেন তাহলে এই সকেটগুলো, এই হোল্ডারগুলো নেবেন। আর ছোটো বোর্ড হলে তাহলে আপনারা ঝুলানো বাতি নেবেন। কালো তারটি আমাদের কথা বলতে বলতে আল্লাহর রহমতে সংযোগ করা শেষ হোল্ডারের সাথে, এবং এখন বাকি আছে প্লাগের সাথে যে লাল তারটি, কালো তারটি আমরা লাগিয়ে দিয়েছি হোল্ডারের সাথে, এখন লাল তারটি বাকি আছে। এখন লাল তারটি আমরা কি করব, একটা 2 পিন সকেট নিয়েছি। 2 পিন সকেট, যে সকেটটার দাম মার্কেটে 30 টাকার আশেপাশে। এই সকেটটি আমরা লাল তারের যে কোনো একটি প্রান্তে লাগাবো। সকেটের একটি প্রান্ত লাল তারের যে কোনো একটির সাথে লাগাবো। লাল তারটি সকেটের দুটি প্রান্তে যে কোনো একটি প্রান্তে লাগাবো। এখন আমরা সকেটের দুইটি পয়েন্টই লুজ করে নিলাম, স্ক্রু লুজ করে নিলাম এবং তারটি ঢোকায়ে একটি প্রান্তের সাথে ঢোকায়ে টাইট করে নিচ্ছি। দেখছেন ইনশাআল্লাহ আমাদের লাল তারটি লাগানো হয়ে গেল সকেটের একটি প্রান্তের সাথে। এখন আমরা পরবর্তী স্টেপে আমরা কি করব দেখেন, পরবর্তী স্টেপে যে আমাদের হোল্ডার রয়েছে, হোল্ডারের একটি প্রান্ত খালি রয়েছে এবং সকেটের একটি প্রান্ত খালি রয়েছে। হোল্ডারটা একটু বাঁকা আছে, আমরা ঠিক করে দিচ্ছি। সকেট থেকে যে একটা প্রান্ত খালি রয়েছে এবং হোল্ডার থেকে যে একটি প্রান্ত খালি রয়েছে, এই দুইটা প্রান্ত আমরা একটা শর্ট পিস তারের মাধ্যমে সংযোগ করে দিচ্ছি। এখন দেখেন যে প্লাগ থেকে যে দুইটি তার বের হয়েছে, কালো তারটি আমরা সরাসরি হোল্ডারে লাগিয়ে দিয়েছি এবং সকেট থেকে এবং লাল তারটি আমরা একটা সকেটের মাধ্যমে, সকেটের একটা পয়েন্টে ইনপুট হয়েছে এবং আরেকটা পয়েন্টে আউটপুট হয়েছে, এই আউটপুট হয়ে হোল্ডারে চলে যাবে।
তাহলে জিনিসটা সিরিজ হিসেবে লাইটটা জ্বলবে, লাইটটা সিরিজ হিসেবে জ্বলবে। সিরিজ বলতে আমরা যে কোনো একটা ডিভাইস এর মাধ্যমে চেক দিতে পারবো, আর যে ডিভাইসটা চেক দিব এই ডিভাইসের ভিতর থেকে ফেজটা ঘুরে আবার আমরা বাতিতে পাবো। এইটার নামই হলো সিরিজ, যে এটার জন্যই বলা হয়েছে এটার নাম সিরিজ ল্যাম্প বা সিরিজ বোর্ড তৈরিকরণ। এটা বেশিরভাগ দেখা যায় টেকনিশিয়ানদের দোকানে। তো সেই জিনিসটাই আপনাদের মানে শেখানোর চেষ্টা করছি। প্রথমে আবার ভালো করে দেখেন, আমরা এখানে কোনো কারসাজি নাই, কোনো রকম কোনো কিছু নাই, আপনারা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা লাইনটারে চেক দিব আসলে কি সিরিজ হয়েছে কি না, আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমাদের বাতিটা জ্বলবে। আমরা যখন একটা প্লাগের মাধ্যমে সকেটটারে শর্ট করে দিব, সকেটটা শর্ট করে দিলে আমরা লাইন তারটা আমাদের বাল্বে যাবে, আর নিউট্রাল তারটা তো আগের থেকেই ডাইরেক্ট করে লাগানো আছে। এখন দেখেন আমরা সকেটে একটা 2 পিন প্লাগের মাধ্যমে আমরা সকেটে 2 পিন প্লাগের মাধ্যমে সকেটের দুইটা প্রান্ত আমরা শর্ট করার চেষ্টা করছি। দেখেন আমাদের তাহলে সিরিজ বাতি হয়েছে কিনা দেখা যাচ্ছে। দেখছেন বাতিটা জ্বলে যাচ্ছে, শর্ট করার সাথে সাথে বাতিটি জ্বলে যাচ্ছে। তার অর্থ হলো আমাদের জিনিসটা সিরিজ বাতি হিসেবে সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এই সিরিজ বাতি দিয়ে আসলে কি কাজ করা যাবে কি না তার জন্য আমরা একটা ফ্যান পরীক্ষা করতেছি। আসলে আমাদের ফ্যানটা ভালো আছে, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন ফ্যানটার বডি আছে কি না আমরা ফ্যানের বডির সাথে পরিমাপ করে দেখছি। দেখছেন ফ্যানের বডিটা নাই, যদি বডি থাকতো তাহলে বাতিটা জ্বলতো। এখন আমরা দেখব ফ্যানের দুইটা কয়েল থাকে, এই কয়েল দুটো আসলেই কি ঠিক আছে না নাই। প্রথমে যে দেখতেছি সবুজ তার দুটি আমাদের স্টার্টিং হিসেবে ধরা এবং লাল তার দুটি আমাদের রানিং হিসেবে ধরা। এই কয়েলটি আমার হাতেই বাঁধা, এই জন্য আমি জানি, কিন্তু তারপর আপনার সিরিজের মাধ্যমে আপনাদের চেক করে দেখানো হচ্ছে। দেখছেন আমাদের দুইটি কয়েলই ঠিক আছে, আমরা চেক করে দেখলাম, ফ্যানটি নামিয়ে রাখছি। এখন আমরা দ্বিতীয় স্টেপের কাজ করব কি, যে আমরা এই যে আমাদের সিরিজ ল্যাম্প তৈরি করলাম, এটা আমাদের একটা বোর্ডের সাথে যুক্ত করব, নাহলে খোলা অবস্থায় তো আর রাখা যাবে না। যার জন্য আমরা একটা বোর্ড নিয়ে তার ভিতরে ফিটিং করতেছি। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা একটা সিরিজ বাতি সুন্দরভাবে বাসায় বসে তৈরি করতে পারবেন।
কারোর সাহায্য ছাড়াই। যদি ভিডিও দেখে সুন্দরভাবে তৈরি করতে পারেন এবং ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি দেখে যেন অন্য কেউ উপকৃত হয় তার জন্য শেয়ার করে দিবেন। আমরা সুইচ এবং সকেট দুইটি বোর্ডের সাথে সংযুক্ত করে নিচ্ছি। স্ক্রুর যে বোল্ট আছে নাট বোল্টের সাথে আমরা সুন্দরভাবে লাগিয়ে নিলাম এবং দেখছেন সেই বিগত মানে গত সিস্টেমে যে গতবারে যে সিস্টেমটা করছি আমরা সেই সিস্টেমের মতনই সেমভাবে আমরা একটা সুইচ এক্সট্রা বেশি লাগাইছি যেন আমরা সিরিজ বাতিটারে আমরা কন্ট্রোল করতে পারি, সুইচ দিয়ে অন অফ করতে পারি। তার জন্য আমরা একটা সুইচ বাড়তি নিয়েছি। তো সুইচটা দেখেন কিভাবে কানেকশন হয়। প্রথমে আমরা 2 পিন প্লাগ থেকে যে লাল তারটি এসেছে, কালো তারটি সরাসরি তো আমাদের বোর্ডের সাথে মানে লাইটের সাথে তো লাগানোই আছে। এখন আমরা লাল তার যেটি আসছে এটা প্রথমে আমরা কি করব, সুইচের সাথে দেবো, সুইচের একটি প্রান্তে দিব। এখন সুইচের অপর প্রান্ত থেকে আমরা সকেটে আর একটা কানেকশন দিব। দেখছেন সুইচে আমরা লাল তারটি লাগিয়ে দিয়েছি, সুইচের যে কোনো একটি প্রান্তে লাগাইলে হবে। সুইচে একটি প্রান্তের সাথে লাগাই দিয়েছি এবং একটা শর্ট পিস আমরা লাল তার নিয়েছি এবং এই শর্ট পিস তারের ইনসুলেশন দুই মাথার থেকে ছাড়াই নিয়ে আমাদের সুইচের যে অপর প্রান্ত আছে অপর প্রান্তই আমরা সংযোগ করে দিব। দেখছেন সুইচের অপর প্রান্তে আমরা সংযোগ করছি এবং এখন টাইট দিয়ে দিব। সুইচের অপর প্রান্তে সংযোগ করা শেষ। এখন আমরা সকেটের একটি প্রান্তের সাথে সংযোগ করব। তার আগে বলে রাখি, আপনাদের এই সিরিজ বোর্ডটা তৈরি করার জন্য অবশ্যই একটি সার্কিট ব্রেকার অথবা ফিউজ ব্যবহার করবেন। আমাদের বোর্ডের সাথে সার্কিট ব্রেকার লাগানো আছে, তার জন্য আমরা এই ছোট বোর্ডের ভিতরে আমরা ফিউজ বা সার্কিট ব্রেকার দিলাম না। আপনারা অবশ্যই এটা বানানোর সময় বা সিরিজ ল্যাম্প বানানোর সময় অবশ্যই একটা সার্কিট ব্রেকার দিবেন অথবা ফিউজ এর সাথে যোগ করে দিবেন, যেন আপনারা দুর্ঘটনা এড়িয়ে চলতে পারেন। আবারও আপনাদের বোঝানোর চেষ্টা করছি, লাল তারটি আমরা সুইচের একটি প্রান্তে দিয়েছি এবং অপর প্রান্ত থেকে আমরা সকেটের একটি প্রান্ত দিয়েছি।
যেটা আমাদের চলে যাবে বাতিতে। প্রথমে আমাদের 2 পিন সকেট থেকে যে দুটি তার এসেছে সেই দুটি তারের কালো তারটি আমরা হোল্ডারে দিয়েছি এবং লাল তারটি সুইচের প্রথম প্রান্তে দিয়েছি এবং সুইচের দ্বিতীয় প্রান্ত থেকে আমরা সকেটের একটি প্রান্তে দিয়েছি এবং সকেটের দ্বিতীয় প্রান্ত থেকে আমরা ওই লাইনটা বের করে লাল তারের মাধ্যমে আমরা আবার একটা হোল্ডারে দিয়েছি, হোল্ডারে যে পয়েন্ট খালি ছিল। এইভাবে আমাদের একটা সিরিজ বাতি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। ইনশাআল্লাহ আপনারা আশা করছি সুন্দরভাবে বুঝেছেন এবং জিনিসটা শিখতে পেরেছেন। যদি শিখতে পারেন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটার জন্য দোয়া করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন যেন তারা শিখতে পারে, নিজে উপকৃত হন এবং অপরকে উপকার করার সুযোগ করে দিন। দেখেন আমরা লাস্ট বারের মতন আবার চেক আপ করব। আমরা একটা শর্ট কেবল নিয়েছি, টু পিনের সাথে যে শর্ট কেবলটি নিয়েছি, এখন আমরা একটা শর্ট কেবলটি সরিয়ে রাখলাম। আমরা এখন একটা তাতাল ব্যবহার করব, তবে শর্ট কেবল দিয়ে জাস্ট আগে চেক আপ করে নিচ্ছি। দেখছেন সে আগের মতন আমাদের, দেখছেন আমাদের তাতালটি বা সোল্ডারিং আয়রন যেটাই বলেন, আমরা এখন দিয়ে চেক আপ করছি। সোল্ডারিং আয়রনটি সুন্দরভাবে হিট হচ্ছে এবং সোল্ডারিং আয়রন যেহেতু 60 ওয়াটের।
ভাইটি সিরিজ ল্যাম্প পেয়ে খুবই খুশি, তার মুখ দেখেই বোঝা যাচ্ছে।